আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়মিত আরেকটা বিল্ডিং টিপস ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের আলোচনা থাকবে একটা বিল্ডিংয়ের সঠিক নিয়মে দেওয়ালগুলো হচ্ছে কিনা আপনারা কিভাবে বুঝবেন, এই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। অনেক সময় দেখা যায় আপনার যখন দেওয়াল গাঁথা হয়, এই যে জয়েন্টগুলো রয়েছে, এটার যে জয়েন্ট, এটা অনেক সময় দেখা যায় মাঝখানে পড়ে না। এটা দেওয়ালের ইটের মাঝখানে পড়লে আপনার জয়েন্টটা টেকসই হয়। অবশ্যই আপনারা যখন দেওয়াল গাঁথা হবে, আপনাদের দেওয়ালের জয়েন্টগুলা ইটের মাঝখানে আছে কিনা অবশ্যই দেখবেন। দেখতেছেন আমাদের ইনশাল্লাহ এক রুট রয়েছে, হয়তো দেখা যায় 2-4 সুত একটু বেশ কম থাকবে, কিন্তু অনেক সময় দেখা যায় মিস্ত্রিরা যখন ইট গাঁথে একদম এই যে জয়েন্টটা দেখতেছেন এটা কিন্তু একদম এ পাশে চলে আসে। তো এটা দেওয়ালের জন্য ক্ষতিকারক। অবশ্যই আপনারা এই জিনিসগুলো লক্ষ্য করবেন। তাছাড়া পিলারের সাথে যখন দেওয়াল আপনি গাঁথনিটা শুরু করবেন, গাঁথনিটা যখন শুরু করবেন অবশ্যই পিলারটাকে ভালোভাবে পানি দিয়ে কয়েকদিন ভিজাবেন, কারণ একটা বিল্ডিংয়ের ছাদ ঢালাই দেওয়ার পরে অনেক দিন পিলারগুলা কিন্তু শুকনা থাকে। তো অবশ্যই আপনারা পিলারগুলা কয়েকদিন ভালোভাবে ভিজিয়ে তারপরে যে আপনারা গাঁথনি করবেন, যখন পিলারগুলো আপনার যখন ভেজা থাকবে তখন দেওয়ালগুলো টেকসই হবে। অনেক সময় দেখা যায় আপনার এই যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো কিন্তু দেওয়ালের ফাটল ধরে। আপনারা অনেক জায়গা দেখবেন এই যে দেওয়ালের যে জয়েন্টগুলো রয়েছে একদম পিলারের পাশে যে দেওয়ালটা গাঁথা হয়, এই জায়গাটা কিন্তু উঁচে নিচে একটা ফাটল ধরে। তো অবশ্যই দেওয়াল গাঁথার আগে ভালোভাবে পিলারগুলাকে ভিজাবেন। অনেক মিস্ত্রি ভাইরা কি করে, আপনার দেওয়াল যখন গাঁথা হয় পিলারের সাথে আপনার সিভিং করে ঘোলা দেয়, যেটা সিমেন্টের মিক্সার করে দেয়, এটা অনেক ক্ষতিকারক। আপনি যখন শুকনা পিলারের মধ্যে সিমেন্ট লাগাবেন তখন দেখবেন কয়েক মিনিট পরে আপনার যে গোলাগুলো আছে এগুলো শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার কারণে আপনার দেওয়ালগুলো টেকসই হয় না। তো মূলত ঘোলা ব্যবহার করা হয় দেওয়ালে একটা লাসা থাকার জন্য। তো যদি আপনি গোলাগুলো শুকিয়ে যায় তখন কিন্তু আর আপনার এই গোলার মধ্যে লাসা থাকে না। তো এই জন্য অবশ্যই যেন পিলারটা ভিজা থাকে। পিলার যদি আপনার ভিজা থাকে তাহলে অবশ্যই আপনার ঘোলা যেগুলা লাগাবেন ওগুলা ভেজা থাকবে। আর সব থেকে বেটার হয় আপনি সিভিং করে পিলারটাকে ভালোভাবে ভিজিয়ে তারপরে যে আপনারা ঘাটনি করবেন। গোলা না দিলেও চলে, কিন্তু আমাদের মালিক পক্ষরা অনেক সময় গোলা দিয়ে কাজ না করলে সমস্যা করে। তো অবশ্যই আপনাদের ঘোলা না দেওয়াটাই ভালো, চেষ্টা করবেন এতটুকু পর্যন্ত। তাছাড়া এই যে বিমের পাশে বিমের নিচে যে দেওয়ালটা রয়েছে, অনেক সময় দেখা যায় এই জায়গাটা ফাটল ধরে। তো এই দেওয়ালটা যখন কাটার সময় অবশ্যই বিমটাকে ভালোভাবে পেয়ে যাবেন। বিমটা যদি ভেজা থাকে তাহলে আপনার দেওয়ালগুলো মশলাগুলা টেকসই হবে। তো এটা অবশ্যই বিমটাকে ভালোভাবে ভেজাবেন। তাছাড়া সিমেন্ট বালুগুলা যেন ইটের ভিতরে ভালোভাবে ঢুকিয়ে দেয়া হয়, তাহলে আপনার গাঁথনিটা টেকসই হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।